আসসালামু আলাইকুম everyone, welcome to Taiba's Diary. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো খুবই মজাদার মুরগির ভুনা রেসিপি। তো ফার্স্টে আমি মুরগিটাকে ম্যারিনেট করে নিব। এখানে এর জন্য 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে এগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব, যেন মশলাগুলো ভালোভাবে মুরগির মাংসের গায়ে যায়। তো আপনারা চাইলে মুরগির মাংসটা ম্যারিনেট করে রাখতে পারেন প্রায় 30-40 মিনিটের মতো। আমার কাছে অতটা টাইম ছিল না, এর জন্য আমি জাস্ট 10 মিনিটের মতোই রেখেছিলাম। তো এই তো ভালোভাবে মেখে আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবং অন্য একটি পাত্রে আমি এখানে প্রায় 4 টেবিলের মতো সরিষা তেল নিয়ে নিচ্ছি। আজকের চিকেনটা আমি সরিষা তেলে রান্না করব। তো সরিষা তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি কিছু দারচিনি, এলাচ দিয়ে নিচ্ছি। তারপর এখানে 2টা তেজপাতা দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত এই সব মশলার ফ্লেভারগুলো তেলের মধ্যে চলে আসে, তো আমি ততক্ষণ ভেজে নিব। 2-3 মিনিটের মতো ভেজে নিব। এই কারণে কিন্তু মশলার সুন্দর ফ্লেভারটা তেলের মধ্যে ছড়াবে। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে প্রায় 3 চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি আজকে 3 টেবিলের মতোই দিয়েছিলাম। তো এই তো পেঁয়াজটা আমি আবারও একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার চলে আসে। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। তখনই আমি আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো এই তেলের মধ্যেই দিয়ে নেব। আপনারা জাস্ট এভাবে মুরগির মাংসটা রান্না করে খেয়ে দেখবেন, এটা আসলে অনেক মজা হয়। আমি আজকে কক মুরগিটা ইউজ করেছি, আপনারা ব্রয়লার মুরগি দিয়েও ঠিক এভাবে রান্না করে খেতে পারেন। মুরগির মধ্যে অনেকেই বলেন যে একটা আলাদা স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু আর থাকবে না। তো এই তো তেলের মধ্যে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো দিয়ে এখন আমি প্রায় 5-6 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। আর এই পর্যায়ে আমি কোনো ধরনের পানি ইউজ করব না। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। প্রায় 10 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। মুরগির থেকে অনেকটাই পানি উঠেছে, আমি কিন্তু কোনো ধরনের পানি দিইনি। আমি জাস্ট এখন মুরগির মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব কোনো ধরনের পানি ছাড়াই। এক পর্যায়ে চিকেন থেকে পানিটা অনেকটাই শুকিয়ে আসবে, সেই পর্যায়ে আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছিলাম। এইভাবে চিকেন রান্না করলে কিন্তু ওরকম একটা টাইমের প্রয়োজন হয় না। তো যাদের হাতের কাছে সময় কম থাকে এভাবে কিন্তু রান্না করে খেতে পারেন।
এই তো আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। আমি প্রায় 7-8 মিনিটের মতো রান্না করেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এখন একটু অনেকটাই মশলাটা ভালোভাবে চিকেনের গায়ে লেগেছে। এই পর্যায়ে আমি একটা আলাদাভাবে মশলা তৈরি করব। এখানে প্রায় 1 কাপের মতো পানি নিয়েছি। এর মধ্যে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে এক টুকরো লেবু চিপড়ে দিতে পারেন, বাট আমি আজকে দেইনি। তো সেটাই আমি মুরগির মাংসের গায়ে মানে উপরে দিয়ে নিচ্ছিলাম। এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন আমি একটা সিক্রেট মশলা ইউজ করব। এই মশলাটা আম্মু বানিয়েছে। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু পুরো চিকেনের ফ্লেভারটাই মানে অনেকটাই সুস্বাদু হয়ে যাবে। তো সেটা আমি প্রায় 1 চামচের মতো দিয়ে নিলাম। তো মশলাটা দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা ঝোলটা যতটা পছন্দ করেন সেই অনুযায়ী রাখার ট্রাই করবেন। যদি আপনারা মানে একটু ঝোল খেতে পছন্দ করেন ওই পর্যায়ে নামিয়ে নেবেন। আমার বাসায় একটু সবাই ভুনা তরকারি খেতে পছন্দ করে, এর জন্য আমি পুরাটা ভালোভাবে ভুনা করে নিয়েছিলাম। দেখেই বুঝতে পারছেন চিকেনটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।